আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে শুধু মোবাইল দিয়ে দারুণ সব ভিডিও এডিটিং করা যায়, একেবারে সহজে, একেবারে প্রফেশনাল লেভেলের মতো। অনেকে ভাবে ভালো ভিডিও বানাতে ল্যাপটপ বা হাই কনফিগার কম্পিউটার লাগে, কিন্তু আজ আমি আপনাদের মোবাইল দিয়ে দেখাবো কিভাবে আপনি ইউটিউব শর্টস, ফেসবুক রিলস আর ইনস্টাগ্রাম এর জন্য অসাধারণ ভিডিও বানাতে পারবেন। এই ভিডিওতে আমি জাস্ট ছোট্ট একটা ভিডিও এডিটিং করে আপনাদের ধারণা দেব। তবে আপনি কিন্তু একেবারে এডিটিং করা শিখতে পারবেন না, কারণ আপনার 10 থেকে 15টা ভিডিও দেখে এডিটিং শেখার আইডিয়া নিতে হবে, যেমন blog video editing, tech video editing, song video editing, funny video editing ইত্যাদি। আপনি কোন ধরনের ভিডিও এডিটিং করা শিখতে চান সেটা দেখে তারপর আপনি নিজেই নিজের মতো করে ভিডিও এডিটিং করতে পারবেন। বাট আপনি কোন ধরনের ভিডিও এডিটিং করা শিখতে চান কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিও এডিটিং করার জন্য আমি ব্যবহার করতেছি আমার কাইনমাস্টার। এরপর রেজলিউশন সিলেক্ট করতেছি, কোন রেজলিউশনে আমার ভিডিও আমি এডিটিং করব। শর্ট ভিডিওতে করতে হলে 960, 9.160-তে, ঠিক আছে। আর যদি ল্যান্ডস্কেপ ফটোতে করেন, ভিডিওতে করেন, তাহলে 169-এ এটা ক্লিক করবেন। তো এখানে যে ধারণা আছে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, যদি কিছু শিখতে না পারেন বা কিছু বুঝতে না পারেন, কোনটা জানার ইচ্ছা আছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমার এই ভিডিওটা আমি নিয়ে আসি, মিডিয়াতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এই গ্যালারি থেকে এই ভিডিওটা নিয়ে আসলাম। ওকে, নিয়ে আসলাম। এখানে কাজটা হলো কি বন্ধুরা, দেখুন এখানে কাজটা হচ্ছে আমাকে একজনে এই ভিডিওটা দিছে এডিটিং করতে। তো এটা কিন্তু অনেক দূরে তোলা, ঠিক আছে, যার জন্য ওই যে লোকগুলো না আছে অনেক ছোট দেখাইতেছে। ভিডিওটা বড় করতে হবে, ঠিক আছে, একটু জুম করে, যাতে ওই যে গোল দিয়েছে ওই গোলটা যাতে বোঝা যায়। আমি একটু ভিডিওটা ছেড়ে দেখাই আপনাকে, আমি চালু করে দেই। তো দেখুন ভিডিওটা কিন্তু এই যে দেখা যায় ফুটবল খেলতেছে, ঠিক আছে। এখানে কিন্তু ও যে গোল দিছে, এখানে কিন্তু ভিডিওটা অনেক দূরে ফোকাস হয়েছে। তো এটাকে আমার জুম করে সামনে আনতে হবে, একটু স্লো মোশন করে দেবো, ঠিক আছে। তো আমি কাজটা শুরু করে দিই। এখন এখানে যেহেতু একটু ছোট আছে, এটাকে একটু জুম করতে হবে, বড় করে দিই আমি এটাকে। এই ভিডিওটাকে ধইরা দুই হাত দিয়ে ধইরা এটাকে জুম করে দিলাম। ওকে, আমি জুম করে এদিকে এনে দিলাম, একটু বড় করে দিলাম। এরপরে আমার এই যে ডান পাশে দেখতেছেন এই দুইটাকে, এই বাক্স দুইটাকে আমি জাস্ট ক্লিক করে অ্যাডজাস্ট করে দিলাম, আবার ক্লিক করে দিলাম। এরপরে এটা একটু জুম করে বলটা কোন জায়গায় যায় সেটা দেখতে হবে, ঠিক আছে।
ওকে, এখানে আসছে, এখান থেকে আমি আবার কেটে দেব কেসি দিয়ে, এই কেসি দিয়ে মাঝখানে এই ভিডিওটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটাকে আবার জুম করে বড় করব, ঠিক আছে। ওকে, আমি এই জায়গায় ক্লিক করে দিলাম, ওদের মাঝখানে করে দিলাম, এটাকে আবার সেভ করে দিলাম। জাস্ট এখান দিয়ে এটা কিন্তু স্লো মোশনে আমার দেখতে হবে এই বলটা কোন জায়গায় যায়, ঠিক আছে। এই যে যেহেতু এর কাছে বলটা গেছে, আমার এখন ভিডিওটা কিন্তু জুম করে ওইখানে নিতে হবে। আমি আবার এটাকে কেটে দিলাম, মাঝখান দিয়ে কেটে দিয়ে আমি আবার জুম করে, সরি, এখানে এই যে ক্রপে আসলাম, ক্রপে এসে এটাকে জুম করে দিলাম, এই মাঝখানে দিলাম, এটাকে একটু ছোট করে দিই। ওকে, ভিডিওটা কিন্তু ফাইটে যেতেছে কারণ অনেক দূরে তো তোলা তো। যাই হোক, এটাকে আমি কোন রকম দেখানোর জন্য, আপনাদের এডিটিং শেখানোর জন্য আর কি এটা দেখাইতেছি। ওকে, এখন আমি এটাকে আবার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এই যে বলটা দেখতেছেন, এই যে গোল মারছে, ওকে, বলটা কিন্তু এই ধারে তো এই যে গেছে গা, ওই সাইডে কিন্তু বলটা গেছে গা, ঠিক আছে। তো এখান থেকে আমি আবার একটু কেটে দেবো, এই মাঝখানে ক্লিক করলাম, ওকে কেটে দিয়েছি। এখন ওই যে বলটা মারছে ওখানে আবার জুম করব। জুম করে আমি যেই জায়গায় যাইতেছি বন্ধুরা, যেই সেটিংয়ে ক্লিক করতেছি আপনারা জাস্ট দেখে রাখুন, তাহলে শিখতে পারবেন। ওকে, বলটা কিন্তু শর্ট মারছে, তো শর্ট মারার কারণে আমার এখানে জুম দিয়ে এই ভিডিওটা জুম করে দিলাম। ওকে, জুম করে আমি আবার এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। এখানে দেখতে হবে এই গোলটা কতটুকু গোল হয়েছে, কতটুকু মধ্যে ভিডিওটা দেখালেই এটাকে একটু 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 গোল কিন্তু হয়ে গেছে নাকি, ওই যে গেছে গা, ওই যে বলটা কিন্তু গোলের মধ্যে চলে গেছে। তো আমি ভিডিওটা একটু সামনে নেই। ওকে, এইখান থেকে আমি এটাকে কেটে দেব। এখানে কেসিতে গেলাম, আবার কেটে দিলাম। তো এখন এটাকেও আবার একটু বড় করে দিই, ছবিটাকে বড় করে দিই, ভিডিওটাকে। যেহেতু গোল হয়েছে ওরা কিন্তু ফোকাস করে দৌড় দিয়েছে, ঠিক আছে। এখানে আমি আবার সিলেক্ট করে দিলাম। আর এই পিছনের যে ভিডিওটা আছে এইটা গোল হয়েছে, এটাকে আমি একটু স্লো মোশন করে দেব যাতে বোঝা যায়। এটাকে আমি এই ম্যাপের স্লো মোশন করে দিই বা একটু করে দিয়ে দেখি। ওকে, এতটুকু আমি স্লো মোশন করে দিলাম। এখন ভিডিওটা আমি ছেড়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে। এই যে কিন্তু বলটা খেলতেছে, এই যে আর পাস গেছে, এই যে গেছে গা, এই যে বল মারছে, এই যে গোল হয়ে গেছে। দেখুন, এই যে কিন্তু স্লো মোশনে জাস্ট দেখাই দিছি। তো দেখুন, এইভাবে কিন্তু আপনার যে ভিডিওগুলো আছে আপনি জাস্ট ধারণা নিতে হবে। আমি কিন্তু জাস্ট আপনাকে এটা একটা এডিটিং করে আপনাকে জাস্ট ধারণা নিচ্ছি। আপনি যেই কোয়ালিটির যেই কন্টেন্ট করেন না কেন সেই কন্টেন্টের ভিডিও দেখতে হবে আপনাকে। যেমন আপনি যদি ব্লগ ভিডিও করেন, ব্লগ ভিডিও কীভাবে এডিটিং করে সেটা আপনাকে 10-12টা দেখতে হবে কিভাবে এডিটিং করে, সেটা দেখে আপনাকে কিন্তু আইডিয়া নিতে হবে। আপনি যদি টেক রিভিউর ভিডিও করেন তাহলে আপনাকে 10-12টা ভিডিও দেখে আইডিয়া নিতে হবে। তো এই ধরনের আপনি যদি মিউজিক গানের ভিডিও করেন তো সেই ভিডিও কেমনে এডিটিং করতে হয় সেটাও আপনাকে দেখতে হবে। আলাদা আলাদা সাবজেক্ট আছে, তো দেখে শুনে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে যে কীভাবে আপনি কিন্তু প্রফেশনালভাবে একবারে একটা ভিডিও দেখলে আপনি কোনোদিনও ভিডিও এডিটিং করা শিখতে পারবেন না। তো আপনাকে অনেক কটা দেখতে হবে। তো এখন আমার এই ভিডিওটা কিন্তু শেষ। আমি এই যে এখানে ক্লিক করে দিলাম, এটাকে আমি সেভ করে দিলাম, ওকে, এখানে এক্সপোর্ট করে দিলাম, ওকে, আমার ভিডিওটা কিন্তু শেষ। তো এইভাবে বন্ধুরা আপনারা এডিটিং করা শিখতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।